2018 সালের 9 ডিসেম্বর রূপগঞ্জ গ্রামের সন্দীপ ঘোষ খুন হয়। খুনের অভিযোগে প্রধান নাম আসে শেখ সাইফুলের। সঙ্গে থাকে সেই সময়ের সাইফুল সাগরেদ কাংলার নাম। গ্রেপ্তার হয় কাংলা, কিন্তু গ্রেপ্তার হয়নি সাইফুল। নিন্দুকদের কথায় সাইফুলকে সেই সময় রক্ষা করে এক দাপুটে তৃণমূল নেতা, যিনি সেই সময় কাঁকসার দেখভালের সুযোগ পান। পুলিশের গায়ে সে সময় লেগে যাওয়া দাগ এই তৃণমূল নেতার জন্য, কারণ সাইফুল বাম আমলে লাল জামা গায়ে মাফিয়া পেশার সাথে যুক্ত ছিলেন আর এখনও তিনি মাফিয়া পেশার সাথে যুক্ত, জামাটা বদল করেই। আমিন খুনে অবশ্য তিনি বেকসুর খালাস পান। বিদবিহার পঞ্চায়েত এলাকা সহ জঙ্গলমহলে তৃণমূলের অনেক কিছুই চলে এই সাইফুলের অঙ্গুলি হেলনে বলেই মত নিন্দুকদের। সন্দীপ ঘোষের খুনের পরেই জেলার রাজনীতি উত্তাল হয়ে পড়ে। এখন তৃণমূলে, তখন বিজেপিতে। সেই বাবুল সুপ্রিয় এবং বাংলায় দলবদলের প্রধান রূপকার তথা নিজেও দলবদলু বনে যাওয়া এবং সদ্য উচ্চ আদালতের নির্দেশে বিধায়ক পদ হারানো মুকুল রায় গিয়েছিলেন 5 লক্ষ টাকার চেক নিয়ে, কিন্তু সেদিন সন্দীপের পরিবারের পক্ষ থেকে চেক ফিরিয়ে দেওয়া হয়নি, কিন্তু বেশ জমাটি নাটক করা হয়। আর সেই নাটকের জন্য প্রস্তুত ছিলেন না বাবুল সুপ্রিয় এবং মুকুল রায়। যাই হোক, বারবার সিবিআই তদন্তের দাবি করা হয়। এমনকি সন্দীপের স্মরণসভায় শুভেন্দু অধিকারী বলেন, সন্দীপের পিতা বিজয় ঘোষ চাইলে সিবিআই তদন্তের দাবি জানাতে পারে আদালতে, সব সময় পাশে আছে বিজেপি। যে বিজেপি চোঁয়া ঢেকুর উঠলেই সিবিআই আর ইডি তদন্তের জন্য দৌড়ায় আদালত, সেই বিজেপি রূপগঞ্জের বিজেপি বুথ সভাপতি সন্দীপ ঘোষ খুনে সিবিআই তদন্ত দাবি করে নিজেরাই আদালতে ছুটল না কেন? কেন দায় চাপিয়ে রাখল সন্দীপের পিতা বিজয় ঘোষের কাঁধে? ধোঁয়াশা কাটেনি রূপগঞ্জের বাসিন্দাদের সেই প্রশ্নের। যাই হোক, সন্দীপ ছিলেন এককালে তৃণমূল নেতা বিজয় ঘোষের একমাত্র পুত্র। এই মুহূর্তে তিনি নানা সমস্যায় পড়ে সিবিআই চাইতে আদালতে যেতে পারছে না, কিন্তু বিজেপি দলীয়ভাবে গেল না কেন? কেন দাদার অনুগামী কিংবা বিজেপি বিধায়ক নিজেদের উদ্যোগে উচ্চ আদালতে মামলা করে সিবিআই তদন্ত চাইল না? সেই প্রশ্নের ধোঁয়াশা আজও রয়েছে রূপগঞ্জের বাসিন্দাদের মনে। কিন্তু আচমকা খবরের জগৎ সন্দীপের সেই দিনের সঙ্গীর ভাইরাল ভিডিও নিয়ে উত্তাল হয়ে গেল। সরকারি আইনজীবীর ঘুষ নেওয়ার অভিযোগ তোলা ভিডিও ভাইরাল হয়ে যায় আচমকা। এতদিন নয় কেন? মামলা তো 7 বছর ধরে চলছে।
আচমকা 7 বছর পরেই কেন এই অভিযোগ? তবে কি কোথাও কোনো যোগসূত্র যা ঘাসফুলের ঘরের গোষ্ঠী কোন্দল থেকেই উঠে আসছে, নাকি ভোট আসছে? দুর্গাপুর পূর্বে দাপুটে কিন্তু প্রবীণতম বিধায়ক তথা মন্ত্রী প্রদীপ মজুমদারের কাছে হেরে গোহারা হয়ে যাওয়ার আতঙ্কেই কি বিজেপি জঙ্গলমহলে আবার সন্দীপ খুনের তাস খেলতে চাইছে? কারণ 9ই ডিসেম্বর আসতে আর দেরি নাই।
নমস্কার, আমি জয়দীপ ব্যানার্জি। আপনারা জানেন 2018 সালে 9 ডিসেম্বর আমাদের ওপরে শেখ সাইফুল, যিনি বালি, কয়লা, গরু পাচারের সাথে যুক্ত এবং বিভিন্ন মার্ডার কেসের সাথে যুক্ত, এবং জায়রুল মিদ্যা কাংলা, যিনি আকন্দারায় বাড়ি, শেখ হিরণ, এরা প্রাণঘাতী হামলা করে সরস্বতীগঞ্জের উপরে। সেখানে আপনারা জানেন সন্দীপ ঘোষ আমাদের সাথে যে ছিল ওখানেই শহীদ হয়। পরবর্তীতে আমরা মিশন হসপিটাল নিয়ে গেলে এখান থেকে মৃত বলে ঘোষণা করে। দীর্ঘদিন কেস চলেছে। শেখ সাইফুল যে মেইন অ্যাকিউজড, উনি অ্যারেস্ট হননি, ওনাকে পুলিশ লোমও পর্যন্ত ছুঁতে পারেনি। উনি তৃণমূল নেতার তৃণমূল শেল্টারে ছিলেন। বর্তমানে এই কেসটির 24 তারিখ হিয়ারিং আছে। আমরা জানতে পারি গভর্নমেন্ট যিনি পিপি আছেন শ্রাবণী সরকার, ইনি বিভিন্ন রকম দুর্নীতির সাথে যুক্ত থাকেন। আমরা আরও খবর পেয়েছি যে শেখ সাইফুল এবং তার টিম, তারা আর্থিকভাবে এদেরকে বিভিন্নভাবে কেনা বেচা হয়েছে। আমরা তাই আমি আজ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আসানসোল ওনাকে গিয়ে কপি দিই যে আমাদের পিপি চেঞ্জ করতে হবে। যদি পিপি চেঞ্জ না হয়, পুলিশ এর আগে কোনো তদন্ত করে একদিনের জন্য মেন অ্যাকিউজকে একদিনের জন্য 1 ঘন্টা 1 মিনিটের জন্য থানাতে রাখতে পারেনি, আমরা বিচার পাবো না। আমরা আরও একটি প্রতিলিপি দিই সিপিকে, মাননীয় সিপি স্যারকে মেল করেও জানাই, এবং আরেকটি প্রতিলিপি দিই পিপি হেড ইনচার্জ আসানসোলে। আমি তো তার হাতেও গিয়ে পিপি ওনাকে হাতে গিয়ে এই কপিটি দিয়ে আসি। এবং আমরা আমাদের হিন্দুত্ববাদী ভাইদেরকে বলবো, আগামী 24 তারিখ এই কেসের হিয়ারিং আছে এবং আমরা সেদিন বিচার পাওয়ার একটা আশা নিয়ে আমরা দুর্গাপুর কোর্টে যাব। আমরা সবাইকে বলবো উক্ত দিনে আমাদের সবার পাশে থেকে আমাদের মনোবল বাড়াতে ওখানে উপস্থিত থাকার জন্য এবং সেদিন যদি পিপি, গভর্নমেন্ট পিপি শ্রাবণী সরকার এর পরিবর্তন না হয়, তাহলে আমরা এর বিচার চেয়ে মাননীয় সুপ্রিম কোর্ট এবং আমরা হাইকোর্টে দ্বারস্থ হব। ধন্যবাদ।